আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলম দরবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ শরীর রাখছেন, সে আল্লাহ রব্বুল আলম দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, বিশ্বের মধ্যে মুসলিম রাষ্ট্রের মধ্যে যেমন ফিলিস্তিন, গাজা, এই কয়েকটি রাষ্ট্রের মধ্যে যুদ্ধ, মহামারীর যুদ্ধ লেগে গিয়েছে। এই যুদ্ধগুলো ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা লেগে গিয়েছে বিধর্মী ইহুদিরা। এই জন্য আমি বলতে চাচ্ছি, প্রতিটি মুসলিম রাষ্ট্রদূতকে আমি বলতে চাচ্ছি যে সমস্ত কিছু হিংসা বাদ দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ফিলিস্তিন এবং গাজার পক্ষে নিয়ে বিধর্মীদের বিপক্ষে অবশ্যই গর্জন তুলুন। কারণ মুসলিমরা কোনো মানুষের কাছে মাথা নত করে না। মুসলিম জাতি কখনো মানুষের কাছে মাথা নত করে থাকে না। মুসলিম জাতির একমাত্র মাথা নত করে একমাত্র আল্লাহ তাআলার কাছে। হাজার শক্তি থাকলেও সমস্ত শক্তির সম্মুখে মুসলিমরা সামনে যে বুক পেতে দিতে পারে, বুলেটের সামনে বুক পেতে দিয়ে দাঁড়াতে পারে। এই জন্য আমি বলতে চাচ্ছি প্রতিটি মুসলিমদেরকে, প্রতিটি মুসলিম রাষ্ট্রের দূতকে, প্রতিটি মুসলিম রাষ্ট্রের সরকারকে আমি এটাই বলতে চাচ্ছি, বিধর্মী কোনো রাষ্ট্রের সঙ্গে যদি আপনার কোনো চুক্তি থাকে, তেলের চুক্তি থাকে, কোনো কিছু চুক্তি থাকে, সমস্ত কিছুই চুক্তিকে বাদ দিয়ে বর্তমানে ফিলিস্তিন এবং গাজার পাশে দাঁড়ান। এটা হলো আপনি আমার জন্য সবারই এটা ইমানের দায়িত্ব। কারণ আজকে গাজার মুসলিমদের সন্তানদের, ফিলিস্তিনদের সন্তানদের, তাদের মুখের দিকে যদি আমরা তাকাই, দেখা যাচ্ছে যে ফিলিস্তিন মুসলিমদের সন্তানদেরকে কচুর মতো গলা কাটা, কীভাবে ধরে ধরে তাদেরকে গলা কাটতেছে। এই জন্য আমি বলতে চাচ্ছি, কারণ এখন আর বসে থাকার সময় নয়, এখন গর্জন তোলার সময়। এখন যদি কোনো মুসলিম বসে থাকে, তাহলে এটা ইমানের দায়িত্ব না। আর ইমানের দায়িত্ব তো ওইটাই, কোনো মুসলিম বিপদে পড়ছে, ওই মুসলিমের পাশে যে দাঁড়ানো, এটা একটা ইমানি দায়িত্ব। এখন প্রতিটি মুসলিমের দায়িত্ব পড়ে গেছে, শুধু দোয়া নয়, শুধু দোয়া করে নয়, তাদের পাশে গিয়ে বন্ধু হয়ে বিধর্মীদের সাথে, অন্য রাষ্ট্রদের সঙ্গে যুদ্ধ করার নাম হলো ইমানি দায়িত্ব। এই জন্য আমি এটাই বলতে চাচ্ছি, বিশেষ করে আরব দেশের সরকার, আপনার কাছে আমি আবেদন এটাই জানাচ্ছি যে এখন বসে থাকার কোনো সময় নাই। যত চুক্তিপত্র আছে, সমস্ত চুক্তিপত্রকে বিঘ্ন করে, সমস্ত চুক্তিপত্রকে বাতিল করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে যান। কারণ আপনি যদি এই আরব দেশের সরকার, আপনি যদি ফিলিস্তিনের পক্ষে যদি দাঁড়িয়ে যান, তাহলে অবশ্যই ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান মাত্রই তার অনেক একটা সাহসে দাঁড়িয়ে যাবে যে না, যে পৃথিবীর ভূখণ্ডের মধ্যে ইসলাম রাষ্ট্রের মধ্যে যাদেরকে আমরা প্রাধান্য দিয়ে থাকি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাটিতে শুয়ে আছে, ওই রাষ্ট্রের দূত আমাদের পাশে দাঁড়াচ্ছে। অবশ্যই আল্লাহর বিজয় এখানে আসবে। সেই জন্য আমি আপনাকে আহ্বান করব, অবশ্যই ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে দাঁড়িয়ে আপনি যুদ্ধ ঘোষণা করুন। আর আমরা মুসলিম রাষ্ট্র যারা আছি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করার সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে কোনো মত কেউ করবো না।